আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি আছি আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী। পুরো বাংলাদেশে রেডি মুরগির রেটগুলো জানাবো, বিশেষ করে জানাবো broiler, layer, brown cock, colour bird, hybrid, Sonali classic, Sonali original থেকে সকল ধরনের রেডি মুরগির রেট। তো আপনাদের এলাকায় রেডি মুরগির রেট কত টাকা চলতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আজকে রেডি ব্রয়লার ছোট সাইজেরগুলো 135 থেকে 140 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মাঝারি সাইজেরগুলো 140 থেকে 145 টাকা কেনা বেচা হয়েছে এবং রেডি ব্রয়লার বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজারে 145 থেকে 150 টাকা কেনা বেচা হয়েছে। আজকে সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তানে 300 থেকে 310 টাকা 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তানে 290 300 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা মোরগ মুরগি অনুযায়ী 290 থেকে 280 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তানে কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা মোরগ মুরগি অনুযায়ী ঢাকা কাপ্তান বাজার 300 থেকে 310 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা 280 থেকে 290 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে এবং কালার বারটা 270 থেকে 280 টাকা ঢাকা কাপ্তানে কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তানে 240 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারগুলো ঢাকা কাপ্তানে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সেই সঙ্গে সাদা রিজেক্ট লেয়ারটা 200 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা কেনা বেচা হয়েছে এবং দেশি মুরগি কাপ্তান বাজার 400 থেকে 500 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একদিন বয়সে সোনালী অরিজিনাল থেকে শুরু করে একদিন বয়সে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, গলাচিলা, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, ব্রয়লার লেয়ার কক থেকে শুরু করে সকল ধরনের জিরো সাইজের একদিন বয়সের বাচ্চা আমাদের কাছে পাবেন। বিশেষ করে জিরো সাইজের কোয়েলের রেট বেড়ে গেছে এবং বিশেষ করে দেশি মুরগির বাচ্চার রেট তো মোটামুটি আপে আছে এবং সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। কোয়েল থেকে শুরু করে সোনালী, গলাচিলা সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আমাদের নাম্বারটা হচ্ছে 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বিশ্বস্ততার সহিত ডেলিভারি নিতে পারবেন। আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি এসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন, কারণ জহির এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, পুরো ইনশাল্লাহ নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এখন আমরা লোকাল পর্যায়ে রেডি ব্রয়লারের রেটগুলো জানাবো। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা, সোনালী অরিজিনালটা 250 থেকে 245 টাকা এবং কালার বারটা 230 থেকে 225 টাকা এবং লাল ডিম সাদা ডিমের বাজার একটু পরে জানা দিচ্ছি। রংপুরে আজকে রেডি ব্রয়লারটা 132 থেকে 135 টাকা এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 145 থেকে 148 টাকা, চট্টগ্রামে ব্রয়লার 132 থেকে 138-40 টাকা এবং সিলেটে ব্রয়লার 130 থেকে 135 টাকা, বরিশালে ব্রয়লার 142 থেকে 145 টাকা, রাজশাহীতে ব্রয়লার 135 থেকে 140 টাকা, খুলনাতে আজকে ব্রয়লার 140 থেকে 45 টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 135 টাকা এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 135 টাকা। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাচ্ছি এবং কার এলাকায় কত টাকা রেডি ব্রয়লার কেনা বেচা করতেছেন অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ আমাদের যেই রেট দিছি এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। খুলনা বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা, সর্বনিম্ন 125 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী, বগুড়া এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 130 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, পীরগঞ্জ, গাইবান্ধা এবং পঞ্চগড় এইসব এলাকাগুলোতে ঠাকুরগাঁও সহ রেডি ব্রয়লারটা 125 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 135 থেকে 128 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ, জাফলং, সিলেটের রেটগুলো বলে দিচ্ছি। মৌলভীবাজার, শ্রীমঙ্গল এবং ব্রাহ্মণবাড়িয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 125 থেকে 135 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং আপনার হচ্ছে ঢাকা সহ ঢাকার আশপাশে যেমন কুমিল্লা, চাঁদপুর এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা, সর্বনিম্ন 28 টাকা 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী, নোয়াখালী এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 125 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং হাটহাজারী, চট্টগ্রাম, আনোয়ারা, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। একাধারে 130 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেকুয়া, কক্সবাজার এবং হচ্ছে টেকনাফ এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135, 30, 25 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সর্বলাস্ট হচ্ছে আপনার কুয়াকাটা, আমতলী, বরগুনা, পটুয়াখালী এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 125 থেকে 35 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এবং জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।